নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। মানুষ সবচেয়ে বড় ভুল তখনই করে যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। আমি সেই পাখি যার ঠিকানা নেই, আমি সেই আকাশ যার চাঁদ নেই, আমি সেই সাগর যার তীর নেই, আমি সেই মানুষ যার কষ্ট বোঝার মতো মানুষ নেই। যখন কেউ তোমায় সবসময় মিস করে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে, কিন্তু কষ্ট সেদিনই পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো কেউ নেই। হৃদয়ে জায়গা দেওয়া মানুষগুলোই একসময় হৃদয়ে আঘাত করে চলে যায়। এটাই বুঝি সত্যিকারের বাস্তবতা। আমি থাকবো না, হয়তো চলে যাব ওই দূর ঠিকানায়। তুমি ডাকলেও আমি আর আসবো না। তখন আমার ঠিকানা হবে ছোট্ট একটা ঘর, ঘুমিয়ে থাকবো একা নীরবে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ এটাই মানুষকে পরিবর্তন করে, আবার সেই কষ্ট মানুষকে শক্তিশালী করে। প্রেম আসে মানুষের জীবনে আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় কাউকে ফেলে, তখন মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায়। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশ যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে কখনো ততটা আপন নয়। চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। কাগজের নৌকাটা না হয় খেলনা, তোমার দেখানো স্বপ্নগুলো কি খেলনা ছিল? সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহাইয়া হয়, শত অবহেলার পরেও তার কাছেই পড়ে থাকে। জীবনের শুরুতে কষ্টের সূচনা, হাজারো ব্যথা নিয়ে আমার রচনা, যন্ত্রণার অন্ধকারে নির্মম এক পরিহাস, চোখের জল আর বেদনা নিয়ে আমার জীবনের ইতিহাস। জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই সরল মনে কার জায়গা হবে। শুধু জানি হৃদয়ের ঘরে যাকে রাখবো সারা জীবন তাকেই ভালোবাসবো। সারাক্ষণ কেন যেন ভাবাও, মায়াবী মায়া জালে জড়াও, নিজের মতোই হঠাৎ করে দেখা দাও, ইচ্ছা করে আবার হারিয়ে যাও। তোমার আর আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই তুমি আমার পাশে। ভালোবাসার মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালি পড়েই থাকে।